নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো একদম রেডি হয়ে গেছি, ব্যাগপত্র গুটিয়ে সবাই রেডি হয়ে গেছি। তো বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। যাচ্ছি বলতে আজ হচ্ছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো সেই উপলক্ষে দেখো একদম রেডি হয়ে গেছি। তো এবার আমরা বেরোবো সবাই জামাই ষষ্ঠীর জন্য। তো আমাদের বাবার বাড়ি যাচ্ছি। তো এখানে দেখো অরিত্র আর বরমশাই দুজনেই রেডি হয়ে গেছে। এবার বরমশাই গাড়ি বের করছে, আমরা বাইকে করেই বেরোবো। তো দেখো অরিত্র একদম যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কতক্ষণে যাবে তার দাদু বাড়ি। তো সকাল সকালই বেরিয়ে পড়েছি। এখন বাজে ওই সকাল 7:45, 8টা হবে এরকম। সেই সময় আমরা বেরিয়ে পড়েছি। তো আগে আগে বেরিয়েছি মানে কেন তো ভাবছি কিছু কেনাকাটা করে একবারে কেনাটানা করে একবারে বাড়িতে যাব। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভীষণ ভালো লাগবে। তো দেখো অরিত্র যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমিও একটু রেডি হয়ে গেছি, তো আমি তোমাদের একটু দেখাচ্ছি। তো দেখো আমাদের বাড়ি একদম, আমার বাবার বাড়ি আমাদের বাড়ি থেকে এই 10 থেকে 15 মিনিট লাগে হয়তো, মানে সেটা আমাদের বাড়ি থেকে একদমই সামনে। তো দেখো এখানে তারপরে রাস্তায় যেতে যেতে দেখলাম একজন কাকু এখানে বসে তালশাঁস বের করছে। তো আমরা ভাবলাম চলো তালশাঁসে নিয়ে যাই বাড়িতে সবার জন্য। তো তালশাঁস এখন আমরা নিয়ে যাচ্ছি। তো সত্যি তালশাঁসগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এত নরম। তো দেখো একদম রাস্তার সাইডেই বসেছে। আর মানে কত মানে এত ভিড় ছিল দোকানটায়, ভীষণ ভিড় ছিল, মানে সবাই জামাই ষষ্ঠীর জন্যই নিয়ে যাচ্ছিলো। তো এখানে বরমশাই কিনছে। তো দেখো এখানে কিন্তু আমরা একদম রোডের কাছে মানে পাশে দাঁড়িয়ে রয়েছি, মানে উনি তালশাঁস যে বিক্রি করছে সে একদম একদম রোডের পাশেই। তো অরিত্রকে গাড়ির মধ্যেই বসিয়ে দিয়েছি। ও দেখো গাড়ি একদম একটার পর একটা মানে যাচ্ছেই। তো তারপরে চলে এসেছি, শুধু তালশাঁস তো নিলে হবে না, আরও অনেক কিছু নিতে হবে। তো দেখো এখানে আম নিয়ে নিয়েছি, আম লিচু, তো আম লিচু সব নিয়ে নিয়েছি। তো তারপরে চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে ভাবছিলাম কোন মিষ্টিগুলো নেব, তো সবগুলো ভালো লাগছিলো। তো যেখানে দেখো বরমশাই মিষ্টি নিচ্ছে।
তো তারপরে এখানে অরিত্র একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছে। তো আমরা যেখানে মিষ্টি নিতে এসেছি এটা হচ্ছে ওর মামা বাড়ি। তো দেখো ও চলে এসছে এখানে। তো এখানে এটা হচ্ছে ওর অরিত্রের মানে একই ক্লাসে ওরা দুজন পড়ে, তো ওর হচ্ছে ফ্রেন্ড। তো তারপরে ফাইনালি দেখো চলে এসেছে আমার বাবার বাড়িতে। তো দেখো চলে এসেছি আমরা, এই জাস্ট এলাম। তো বাইরে আজ ভীষণ গরম ছিল। তো এখানে বড়মশাই অরিত্র এখানে রয়েছে, আমার দিদি ছেলে সবাই এসে বসে রয়েছে। তো দেখো এখানে মা রান্না বান্নাও শুরু করে দিচ্ছে। তো সকালে আমরা লুচি তরকারি মিষ্টি সব খেয়েছি। তো তারপরে দুপুরে দেখো এখানে মাটন হচ্ছে, তো মাটন কষা হবে। তো সকালে আসার সঙ্গে সঙ্গে আমাদের কোল্ড ড্রিঙ্কস, লুচি, তরকারি সমস্ত কিছু হয়েছে। তো তারপরে এখানে মা 5 রকম ভাজছে, আর ওখানে মাটন হয়েছে, তো ডাল হয়েছে, অনেক কিছু চাটনি, পাঁপড়, মিষ্টি। সেটা তোমাদের চলো দুপুরে কী কী মা আয়োজন করছে সেটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে মা কী কী আয়োজন করেছে, 3-4 রকমের ভেজে, 3 রকম ভেজেছে। এখানে বরমশাই এসছে, তো মা একটার পর একটা দিয়েই যাবে, দেখতে পারবে তোমরা। তো এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে রয়েছে মাটন, ওখানে রয়েছে টক দই, স্যালাড রয়েছে। আর তো দেখো মা এবার নিয়ে আসবে পাঁপড়, মিষ্টি, মিষ্টি দই, অনেক কিছুই ছিল। তো দেখতেই পাচ্ছ মিষ্টি রয়েছে, মিষ্টি দই, আর এখানে পাঁপড় রয়েছে, স্যালাড রয়েছে। তো এই ছিল। তো দুপুরে এই আজকে আয়োজন হয়েছে। তো সকালে লুচি, ছোলার ডাল আর মিষ্টি অনেক রকমই ছিল, ফল, তো এত কিছু অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো দেখো এই হচ্ছে আজকে জামাই ষষ্ঠীর আয়োজন। তো বরমশাই বসে পড়েছে একদম পরিপাটি হয়ে খাবার জন্য। তো দেখো এখানে মা একটার পর একটা মানে দিয়ে যাচ্ছে। তো বরমশাই এবার বলছে এত তো খাওয়া সম্ভব না। তো দেখো ওই পাশেও আমার থালা বেড়ে নিয়েছি। বরমশাই বলছে তুমিও বসো, একসঙ্গে বসবো। তো দুজনে একসাথে বসে পড়লাম খাবার জন্য। তো মাছের মাথা দিয়ে মুগের ডালটা কিন্তু বেশ ভালো হয়েছিল, আমার মা ভীষণ ভালো করে, তো অনেক মানে মায়ের হাতে রান্না। তো এখানে দেখো হয়তো কত আম নিয়ে বসেছে, দু হাঁড়ি আম নিয়ে বসেছে। তো আজ তার পরের দিনে, এটা সকালের ভিডিও। তো সকালে দেখো পরের দিন হচ্ছে লোকনাথ বাবার পুজো। তো দেখো বাড়িতে কত আম, আমগুলো অরিত্র গুছিয়ে গুছিয়ে রাখছে। তো দেখো এখানে মা পুজো দিচ্ছে, লোকনাথ বাবার পুজো হচ্ছে। তো দেখো মা প্রতি বছরই এখানে সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে দেয়। লোকনাথ বাবার পুজো আমাদের সিংহাসনেও দুটো মানে লোকনাথ বাবার মূর্তি আছে, তো মা এটা প্রতি বছরই করে। তো আমি যেহেতু রয়ে গেছি, তো ষষ্ঠীর পরের দিনই তো হলো পুজোটা, তো সবাই মিলে রইলাম, খুব ভালো লাগলো। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো দেখো লোকনাথ বাবার মূর্তি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই শুভ কামনাই করি সকলের। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।